মেয়েটাও এই মোবাইলে ছবি তুলিস আবার।
এই পয়লে মনে হচ্ছিলাম দেখা যায় কানালা করা।
তোমার আগের বার মতো।
ওটা না, এই যে যা।
হাই দাদা হরো।
লাইন আছে, এমনি লাগবো না।
না, বন্ধ করলে আবার থাকে।
আমি এত কি কইলো জানি, কি জানি কইলো রে, কি জানি কইলো,
কাটতে এইটা।
হাই
ওটা ভাত ঘুরে গেছে গা।
কি জানি কইলো তোমার মিটু।
আর
তার হাড় হয়ে গেছে,
আর সামনে তো আর কিন্তু সাইজটা নান্দা তো মানুষকে তোর নান্দা তো
তার হাড় হাইট হয়েছে, তার হাইট হাইট তার
হর।
মেও মেও।
না চলিস না।
খাও।
ওই তোর বাবার দেখতে।
কেউ ডাতলা হইতো না, খালি মিটু ডাতলা।
আমরা
মেটু ম্যাও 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 ম্যাও
অন্ধকার।
কি যে সারছে অনকা করে।
ম্যাও। ওরে কানা কানা কে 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 কে।
এতে ঘুমা হ্যাঁ।
মেটু কি
খানিস না।
কি তোমার মিঠু?
ওই দেখ কি করে সাথে তুলতাছে।
মিঠুরে সবাই সাপোর্ট দেন, মিঠু আপনাকে সাপোর্ট দিব নাকি?
হ্যাঁ, ওই যে মিঠু তুলে আসছে তার ভাইয়া। মিঠু
মিঠুরে সবাই সাপোর্ট দেবেন আপনারা, মিঠুরে সাপোর্ট দিব আপনারা।
মিটু সাপোর্ট দিব আর কেউ না, মানুষে না মিটু।
মিঠু মিঠু হুন কি কর ছেলের কলমটা কি করতেছ তুই? দাগাবো ও না, তুই গোসল করছ না? তুই গোসল করছ না কে?
মেও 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 মেও
ওদিকে বইয়া খায় তুললে খায়
মেও।
ওদিকে বাদ রাত করে যদি দেয় ওই জন্য তো বই দিকে বইয়া খায়। হুরু জায়গা, হুরু জায়গা।
হ্যাঁ কি লাগাইছে
এখন একটা কাম করতেছে, কামটাও করবার জানে এগুলো পোলা হানে।
লাইনে দর্শকে তুই কে মিঠু? মিঠু
আরে আরে বাদু স্যার
কই বাংশ যে বানাইতেছে দেখছা
বাদু সাথে
না?
নাঞ্জা মধ্যে ধরে নাঞ্জা তোমার কাম মাইরে আছিলাম
কত তানি ঘুরতে নিয়ে যা দেখছো।
আরো বড় আছে।
এটা 12,000 টাকা দাম কত?
এটা তুই জান নাকি? হ্যাঁ
দাম কি 12,000 টাকা?
দিয়ে আলাপ ছিলাম, দিয়ে দিয়েছিলাম, আর বউ দিবা ছিল, ওটা আমার ভাগ্য আছে দিয়ে গেল না।
দিয়ে লিখতে আবার আড্ডা নিয়ে ফেলতে।
তেল মারতাছে অনমল কিরে মানে।
পাওয়া যায় না, পাওয়া যায় না, এরকম পাওয়া যায় না। খুঁজলাছি আর অনেক আগে থেকে।
2 মিনিট করে না একটা ভিডিও বানামু,
হ্যাঁ।
তিনটা।